Bangladesh.
Miss ইউনিভার্সের ৭৪তম আসরে দেশের প্রতিনিধিত্ব করছেন বাংলাদেশের মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। সেপ্টেম্বরে মিস ইউনিভার্স বাংলাদেশ ২০২৫ খেতাব জেতার পর অক্টোবরের শেষ দিকে তিনি আন্তর্জাতিক মঞ্চে অংশ নিতে থাইল্যান্ডে পৌঁছেছেন। দেশের পতাকা হাতে বিশ্বমঞ্চে দাঁড়ানো মিথিলার জন্য এই প্রতিযোগিতা শুধু সৌন্দর্য প্রদর্শনের নয়, বরং পরিশ্রম, ধৈর্য ও দেশের জন্য দায়িত্বের প্রতীক। থাইল্যান্ড থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি একটি ভিডিও বার্তা দিয়েছেন। সেখানে তিনি দেশের মানুষকে উদ্দেশ্য করে নিজের কষ্ট ও হতাশার কথা প্রকাশ করেছেন। মিথিলা বলেন, আমাকে অন্যান্য দেশের মানুষ ট্রল করলে কিছু যায় আসে না, কিন্তু আমাদের দেশের মানুষ তো দেখছে আমি কি কষ্ট করছি। এত কষ্ট, এত ডিসিপ্লিন, টাইমলি সবকিছু করার পরও যদি দেশের মানুষের অ্যাপ্রিসিয়েশন না পাই, সেটা সত্যি কষ্টের। বিকিনি পরার বিষয়েও মিথিলা স্পষ্টতা এনেছেন। তিনি বলেন, আমি যদি বিকিনি না পরি তবে টপ ৩০-তে ওঠা সম্ভব হবে না। জিততে হলে আমাকে বিকিনি পরতে হবে। এখানে কোনো ধর্মীয় বিধি নিষেধ নেই। বাংলাদেশকে জিতাতে হলে আমাকে এটি করতেই হবে। মিথিলা আরও উল্লেখ করেন, প্রতিযোগিতা অত্যন্ত বড় এবং সবাই প্রতিভাবান। এতগুলো মানুষের সঙ্গে প্রতিযোগিতা করতে হলে আমাকে সেরাটা দিতে হবে, আর আমাদের দেশের মানুষকেও আমাকে সমর্থন করতে হবে। মিথিলার বক্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা তৈরি করেছে। অনেকেই তার সাহস ও পরিশ্রমের প্রশংসা করছেন। কেউ কেউ বিকিনি নিয়ে প্রশ্ন তুললেও অনেকে তাকে সমর্থন জানাচ্ছেন।